হচ্ছে ওকে ভালোবাসি আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
এমনিতে ঝড় ভাই, ওরে ভালোবাসার পর ঝড় অনেক গেছে আমার উপর দিয়ে, আর অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখন বেঁচে আছে।
নতুন বউ নিয়ে আপনি হঠাৎ হাজির হলেন ক্যামেরার সামনে, অনেক সাংবাদিকরা এখানে উপস্থিত। আসলে কি কারণে আপনি নতুন বউ নিয়ে আসলেন, এটা একটু প্রথমে বলবেন।
পিছনে, একটু পিছনে ভাই।
নতুন বউ বলতে আপনারা অনেকেই জানেন যে ইকরা ইকরা যে নামটা উঠতো, সেই ইকরাটা হচ্ছে এটা। ও হচ্ছে আমার ওয়াইফ, ওরে আমি ভালোবাসে বিয়ে করছিলাম। সো এটা যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় 8-9 মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছিল, ওর আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে 4 মাস জেল খাটাইছে, ওর আম্মুই জেল খাটাইছে, আর আরেকজন আপনারা তো জানেন কে আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে। তো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে। একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই, কারণ হচ্ছে এবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বাকিটা আপনারা হচ্ছে ওরে কোশ্চেন করলে জানতে পারবেন।
আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার যে ঘটনাটা ঘটছে বেশি দিন হয় নাই, আপনি তাকে বলছেন ৮ মাস আগে বিয়ে করেছেন, এটা কিভাবে সম্ভব হয়েছে?
বিয়েটা করার পরেই তো হচ্ছে আমাকে জেলে পাঠাইলো মিথ্যে একটা মামলা দিয়ে। তারপর হচ্ছে ওর মেয়েকে দেওয়া যে ধর্ষণের অভিযোগ দিল একটা, বিভিন্ন প্রকারের হচ্ছে আমাকে হেনস্থার শিকার করলো। অ্যান্ড ওর মতো জঘন্যতম মহিলাকে কি আমার সাথে যায় কি না, আমি ওকে বিয়ে করবো কি না, এটা মানুষকে উল্টা বুঝাইলো যে আমি আমার হাজবেন্ড এটা সেটা বলা অনেক কিছু বললা তো বুঝাইছে। যার কারণ হচ্ছে আমি আমার ওয়াইফকে নিয়ে এখন আমি প্রেজেন্টেশন হয়েছি যে ইকরা হচ্ছে আমার রিয়েল লাইফের ওয়াইফ, ইভেন হচ্ছে আমি ওরা ভালোবাসে বিয়ে করছি, আর ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, সাকিব ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হলো যে আপনি যখন শিখার বাসায় ছিলেন, আচ্ছা আমি বলি, যেহেতু প্রশ্নের খাতিরে অনেক সময় বলা লাগে নাম, তো আপনি যখন তার বাসা ছিলেন, সেই বাসায় থাকা অবস্থায় কি আপনার সাথে আপনার বিয়ে হয়েছিল নাকি মানে কেমনে কি বিষয়?
ভাই ওর নাম নেবেন না প্লিজ, ওটা বাদ, ওইগুলো বাদ, না না ওইগুলো বাদ। এখন হচ্ছে আমি আমার বাসায় থেকে বিয়ে হয়েছে, আমার অবস্থানে থেকে, আমার এলাকায় থেকে বিয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এই বিয়ে হওয়ার পরেই আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, বিয়ে হওয়ার পরেই?
হ্যাঁ, সে সহ্য করতে পারে না। এবার হচ্ছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার তো হাজবেন্ড আছে, সে আরেকটা ছেলের জীবন থাকলো কি না থাকলো এটা তো তার বিষয় না।
জি জি।
সো এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি।
ও আচ্ছা
ইভেন হচ্ছে যদি সে কারাগারে আছে, যদি বের হয়ে এসে বাড়াবাড়ি করে, তার বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে এই যে আপনার পাশেই আমাদের ভাবি আর কি, তো ভাবিকে নিয়ে এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবে কিনা অনেকেই বলা বলি করতেছে যে অল্প বয়স, এই ধরনের অনেক কথা কিন্তু আমরা শুনছি। তো আসলে ব্যাপারটা যদি বলতেন বিষয়টা নিয়ে।
এমনিতে ঝড় ভাই, ওরে ভালোবাসার পর ঝড় অনেক গেছে আমার উপর দিয়ে, আর অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখনো বেঁচে আছে। ওর জন্য আমার জীবন, যৌবন এবং মৃত্যু বরণ করতে পারি। আপনারা তো দেখছেন যে আমি কোন কোন পরীক্ষায় পাশ করছি। ইভেন হচ্ছে সুস্থ হয়ে ঘুরে দাঁড়িয়েছি, ইভেন হচ্ছে আবার সামনে কাজ করব, ভালো ভালো কাজ করব, এবং আমরা দুজন আবার এক হয়েছি এবং সারা জীবন থাকবো একসাথে।
আচ্ছা, এমনও আছে যে আপনি অন্য কোনো নায়িকার সাথে কাজ করতে গেছেন, সেখানে আপনার যেই ঝামেলাটা হলো, এরকম কোনো ঝামেলা হবে কিনা এই ধরনের?
ওর এরকম কোনো মাইন্ড নেই। আর ও জানে আমি ওরা ছাড়া অন্য কারো দিকে ওইভাবে তাকাইও না।
আচ্ছা, আমরা একটু আচ্ছা, ভাবির কাছে একটু জানতে চাই যে ভাবি, যে অনেকেই সাকিব ভাইকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করে যে সাকিব ভাইয়ের সাথে কোনো মেয়েরা কথাই বলবে না এখন, অথচ দেখতে পাচ্ছি আপনি নতুন বউ সেজে এখানে বসে আছেন। আসলে কেন আপনি সাকিব ভাইকে পছন্দ করেন এটা একটু বলবেন।
তো ক্যামেরার দিকে তাকিয়ে।
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি, আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে।
এদিকে।
তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনার ফ্যামিলি থেকে নাকি মামলা বা বিভিন্ন ধরনের একটা হুমকি ধামকি ধরনের অনেক কথা আসতে পারে, তো আসলে সেই ক্ষেত্রে আপনি সেটাকে টেকেল দেবেন কিভাবে?
একটু জোরে বলবেন।
আমি ঠিক থাকলে আমার ফ্যামিলি কিছুই করতে পারবে না।
চাপে পড়ে যদি আপনি একটা সময় সাকিব ভাই নামে মামলা করেন, এখানে কিন্তু সবাই রেকর্ড আছে যে আপনি মানে আপনারা কি চাপে ফেলা নিয়ে আসছেন নাকি আপনি স্বেচ্ছায় আছেন?
আমি নিজের ইচ্ছায় আসছি।
নিজে ইচ্ছায় আসছেন। একটা সময় যখন আপনার ফ্যামিলি আপনাকে চাপে ফেলে সাকিবের নামে মামলা দেবে, তখন আপনি কি সাকিবের সাথে থাকবেন নাকি তার সাথে থাকবেন?
সাকিবের সাথে থাকবো অবশ্যই।
সাকিবের সাথে থাকবেন।